আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের জন্য ট্যাঙ্ক গাড়িটাকে নিয়ে হাজির হয়েছি। এই ট্যাঙ্ক গাড়িটার স্টিকার ক্যাটাগরিটা করা হয়েছে আমাদের জিরো সেভেন এর মতন। জিরো সেভেন গাড়িটা ছিল এরকম, মানে এই ট্যাঙ্ক গাড়িটা যেমন স্পোর্টস কোয়ালিটি এবং এটার মধ্যে একটা আহ সোলজার সোলজার ভাব আছে। আমার কাছে খুব ভালো লাগে, খুব শক্তিশালী, খুব হেভি গাড়ি। তো এই যে উঁচা লম্বা শক্তিশালী এই গাড়িটা, যারা কিনা খুব ভালো মানের একটা গাড়ি চান, উঁচা লম্বা বড়, বেশি শক্তিশালী, বেশি মাইলেজের, তাদের জন্য ট্যাঙ্ক গাড়ি। আমাদের এই ট্যাঙ্ক গাড়িটা দিয়ে আপনি অনায়াসে যদি পুরনো ড্রাইভার হয়ে থাকেন তাহলে চালাতে পারবেন প্রায় আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত। আর যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে হয়তো চলবে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। অনেকে প্রশ্ন করেন, ভাই পুরনো হলে বেশি যাবে, সে কি জাদু জানে? এমন কথাও কিন্তু অনেকে বলে। না ভিউয়ার্স, সে জাদু জানে না, তার electric bike চালানোর এক্সপিরিয়েন্স আছে। সে জানে কোথায় গেলে কোন গিয়ারটায় আমাকে চলতে হবে, কোন গিয়ারটা কখন চেঞ্জ করা উচিত। যখন সে গিয়ার শিফটিংটা বুঝে যায় ভালোভাবে, তখন সে মাইলেজ এমনিতেই ভালো পায়। এছাড়া উপরে ওঠার সময় কোন গিয়ারটা আমার দরকার, নিচে নামার সময় কোন গিয়ারটা দরকার, অ্যাক্সেলেটর লেভেল কতটুকু রাখা দরকার, এই জিনিসগুলো যখন সে বুঝে যায় তখন মাইলেজটা এমনিই বেশি পাওয়া যায়। ব্রেক করার পরে আমি কোন গিয়ারটা চেঞ্জ করব, ব্রেক করার পরে কোন গিয়ারে ছিলাম ব্রেক করার আগে, এই সব কিছু তার মাথায় থাকে। সে খুব ভালোভাবে এটাকে মানে অবজার্ভ করে ভালোভাবে চালাতে পারে। মানে মোট কথা এটার যেই আহ ব্যাটারির যে ড্রেনেজটা সে ভালোভাবে বুঝে। ঠিক তেমনি আপনি যখন বুঝে যাবেন তখন আপনিও ভালো পারবেন। তবে প্রথম অবস্থায় হয়তোবা আপনার মাইলেজটা এত নাও পেতে পারেন, কিন্তু কয়েকদিন পরে ভালো পাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় আশি থেকে একশো কিলোমিটার। সামনের চাকা পিছনের চাকা উভয়টাই পাবেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং এই যে দেখেন টিউবলেস টায়ার বারো ইঞ্চি সাইজের। সামনের হেডলাইট গুলো দেখেন, ডাবল হেডলাইট, দুইটা হেডলাইট থাকার কারণে আপনি অনায়াসে পাবেন অনেক আলো। এছাড়া পিছনের যেই চাকাটা রয়েছে এটা হচ্ছে ব্রাশলেস মোটর, বারোশো ওয়াটের ব্রাশলেস মোটর। এই শক্তিশালী মোটর থাকার কারণে আপনি হাইওয়ে, ওভারব্রিজ, ফ্লাইওভার, পাহাড়ি রাস্তা সকল জায়গায় চালাতে পারবেন। আর এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই গাড়িটি কিনতে হলে এই নাম্বারে কল করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা দুই নম্বর গেট অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে। ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট। ভিডিও কল দিবেন, সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে ঘরে বসে অর্ডার করবেন। দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার পছন্দের কুরিয়ার সার্ভিস দিয়ে পৌঁছে দিব। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন।
ভিউয়ার্স, কোনো প্রশ্ন জেগে থাকলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।